আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছে উম্মে সালমা। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম ক্যাডেট এসআই দু হাজার তেইশ ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল দশটায় একাডেমির প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে পুলিশ মহাপরিদর্শক শিক্ষানবিশ ক্যাডেটদের উদ্দেশ্যে বলেন, পরিবর্তিত সমাজের সারথি হিসেবে বদলে যাওয়া বাংলাদেশের অগ্রযাত্রায় জনসেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে। অপরাধ দমন, জনগণের সম্পত্তি নিরাপত্তা প্রদান ও শান্তি শৃঙ্খলা বজায় রাখা পুলিশের প্রধান দায়িত্ব। পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে একটি দল নিরপেক্ষ সংস্থায় উন্নয়ন করতে কাজ করে যাচ্ছে পুলিশ সংস্কার কমিশন। এর আগে প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন আইজিপি। এর মধ্যে বেস্ট একাডেমিক হিসেবে cadet S I Mohammad Badiuzzaman, best in field activities শিক্ষানবিশ cadet S I Mohammad Nazrul Islam, best shooter O best swimmer হিসেবে শিক্ষানবিশ ক্যাডেট এসআই নয়ন কুমার ঢালি এবং সর্ববিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করায় শিক্ষানবিশ ক্যাডেট এসআই মোহাম্মদ আরিফুল ইসলামকে বেস্ট ক্যাডেট পুরস্কার প্রদান করা হয়। কুচকাওয়াজে বাইশ জন নারী সহ চারশো আশি জন শিক্ষানবিশ ক্যাডেট এসআই অংশগ্রহণ করেন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্য নিয়ে আজ নাটোরে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নাটোর রাজবাড়ী প্রাঙ্গণে জেলা প্রশাসন আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এ সময় জেলা প্রশাসক বলেন, তারুণ্য নির্ভর বুদ্ধিদীপ্ত জাতি গঠনের কার্যক্রম শুরু করেছে সরকার। এ সুযোগ গ্রহণ করে দেশের তরুণ সমাজকে সামনে এগিয়ে যেতে হবে, দেশ ও মানুষের কল্যাণে কাজ করতে হবে। সমাবেশে বক্তব্য রাখেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ শামীম হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রওশন আলী এবং যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক কে এম আব্দুল মতিন। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই স্লোগান সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নওগাঁর পত্নীতলায় লিফলেট বিতরণ শুরু হয়েছে। আজ দুপুরে শহরের চৌরাস্তা মোড়ে কর্মসূচির উদ্বোধন করেন জাতীয় নাগরিক কমিটির সদস্য আসাদুজ্জামান। এ সময় বক্তারা বাংলাদেশের ঘোষণাপত্রে জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রতিশ্রুতি স্পষ্ট করা, অভ্যুত্থানে আওয়ামী খুনিদের বিচার নিশ্চিত করা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ করা সহ সাত দফা দাবি তুলে ধরেন। উদ্বোধনী অনুষ্ঠানের পর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে লিফলেট বিতরণ করা হয়। কর্মসূচিতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক মারুফ মোস্তফা, মাসুমুল হক সিয়াম, জাতীয় নাগরিক কমিটির আহসানুজ্জামান সহ অন্যান্যরা অংশ নেন।
বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার প্রসার ঘটিয়ে তারুণ্য নির্ভর বুদ্ধিদীপ্ত জাতি গঠনের লক্ষ্যে নাটোরের বাগাতিপাড়া উপজেলায় দুই দিন ব্যাপী ছেচল্লিশতম বিজ্ঞান মেলা শুরু হয়েছে। আজ উপজেলা জিমনেশিয়ামে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার হামিম তাবাসসুম প্রভা। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার বলেন, তারুণ্য নির্ভর জাতি গঠনে সরকার বদ্ধপরিকর। বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার প্রসার ঘটাতে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধুনিক অবকাঠামো সুবিধা, সর্বাধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তি ল্যাবের সংযোজন, গবেষণা কার্যক্রম জোরদার করা হয়েছে। এসব সুবিধা গ্রহণ করে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার মাধ্যমে তারুণ্য নির্ভর বুদ্ধিদীপ্ত জাতিতে পরিণত হবে বাংলাদেশ। মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের উদ্ভাবিত বিজ্ঞান প্রকল্প প্রদর্শন করছে। মেলায় শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান সেমিনার, অলিম্পিয়াড ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামীকাল মেলা শেষ হবে। এদিকে নওগাঁর সাপাহারে উপজেলা প্রশাসনের আয়োজনে দুই দিন ব্যাপী নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ। দুদিনের নানা আয়োজনের মধ্যে ছিল শিক্ষার্থীদের অংশগ্রহণে কুইজ প্রতিযোগিতা এবং মেলা। মেলায় দশটি স্টলে নিজেদের উদ্ভাবিত নতুন নতুন প্রযুক্তি তুলে ধরে শিক্ষার্থীরা। সমাপনী অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বগুড়ায় দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের শীতবস্ত্র, টুপি, আতর, খেজুর, মেসওয়াক ও চকলেট সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ দুপুরে পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বৃন্দাবন পশ্চিম পাড়ায় বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম এসব বিতরণ করেন। এ সময় তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো নির্দেশ দিয়েছেন। তার নির্দেশে জেলার বিভিন্ন এলাকায় গিয়ে কোরআন হিফজকারী শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন উপহার তুলে দেওয়া হচ্ছে। এই সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহ সভাপতি মাহমুদ শরীফ মিঠু, জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক ফারুকুল ইসলাম ফারুক, জেলা ছাত্র দলের সাবেক সিনিয়র সহ সভাপতি হাসানুজ্জামান পলাশ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।